বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? কি খবর সবার? সবাই যে যেখানে আছেন আজকের এই লাইভে জয়েন করে ফেলতেই হবে। আজকে কিন্তু আমরা কি দেখাবো বলেন তো? ডেনিমের কোয়ার্স, বাট এটা হচ্ছে প্রসেস ডেনিম। ডেনিমের মতো হচ্ছে অক্সফোর্ড কাপড়, কটন কাপড়ের উপর একটা কাপড় হয়, যেটা হচ্ছে আপনার টেক্সচার থাকবে হচ্ছে একদম ডেনিমের মতো। সো ওই কাপড়টা দিয়ে হচ্ছে আমরা আপনাদের জন্য কোয়ার্স করে দিব। সুপার কমফোর্টেবল, সুপার ট্রেন্ডি এবং সুপার স্মার্ট স্ট্যান্ডার্ড একটা লুক পাবেন, ঠিক আছে? সো যারা আছেন জলদি করে জয়েন করে ফেলবেন এবং আমাকে জানিয়ে দিবেন লাইভটা ক্লিয়ার আছে কিনা, দেখতে শুনতে পাচ্ছেন কিনা, অল ক্লিয়ার আছে কিনা, ঠিক আছে? যারা যারা আছেন লাইভে একটু কষ্ট করে আমাকে জানিয়ে দিবেন, যারা যারা আছেন যে লাইভটা ক্লিয়ার আছে কিনা, দেখতে শুনতে পাচ্ছেন কিনা। আমি একটু শেয়ার দিয়ে দিই জলদি করে, আমি ওয়েট করতে পারছি না এই জিনিসটা দেখানোর জন্য, because এত এত সুন্দর একটা জিনিস, এত সুন্দর একটা জিনিস। এবং কোয়ার্স নেওয়ার জন্য ডেনিমের কত আপুরা ওয়েট করে আছে বলেন। কোয়ার্স, দাঁড়ান একটু শেয়ার করে দিই। হ্যাঁ, ওকে। সো কে কে আছেন লাইভে আমাকে একটু কষ্ট করে জানিয়ে দিবেন লাইভটা ক্লিয়ার আছে কিনা, দেখতে শুনতে পাচ্ছেন কিনা, অল ক্লিয়ার আছে কিনা। হ্যাঁ, অল ক্লিয়ার আছে কিনা একটু কষ্ট করে আমাকে জানিয়ে দিতে হবে। কে কে আছেন লাইভে সবাই একটু কমেন্ট করে দেন তো, দেখতে পাচ্ছেন কিনা। কালারটা কি সুন্দর দেখছেন, কালারটা কি সুন্দর এবং এত চমৎকার করে হচ্ছে এমব্রয়ডারির কাজ পাবেন এটাতে, খুশি হয়ে যাবেন। মানে একদম সিম্পলের মধ্যে বেস্ট। আমাদের কিছু মানে ডিমান্ড থাকে না যে আমরা সিম্পল এলিগ্যান্ট পরবো, ছিমছাম পরবো, খুব বেশি চকরা বকরা না, খুব বেশি ডিজাইন না, খুব বেশি কিছু না, একটু সিম্পল এলিগ্যান্ট অফিস ওয়্যার হিসেবে আপনি পড়তে পারবেন, ভার্সিটি ওয়্যার হিসেবে আপনি পড়তে পারবেন। এই সেটটা হচ্ছে একেবারে পারফেক্ট, মানে perfect for your vacation, perfect for your office wear, perfect for your daily মানে ওয়্যার। এই ধরনের সব কাজে হচ্ছে আপনি এই সেটটা হচ্ছে পড়তে পারবেন। সো যে যেখানে আছেন কষ্ট করে লাইভে জয়েন করে ফেলবেন। ডেনিম কোয়ার্স কিন্তু জলদি জলদি শেষ হয়ে যাবে এবং আমি যে প্রাইসে দিব, কেউ কি গেস করতে পারবেন কত প্রাইসে দিব? এই জিনিস কিন্তু বানানো কিন্তু ঝামেলার, তার মধ্যে আমি আবার এমব্রয়ডারি করছি। মানে আমি হচ্ছে মানুষ যেখানে মনে করেন কাজ কমাইতে চায়, হ্যাঁ সহজ করতে চায় প্রসেস, আমি হচ্ছে সেখানে খালি গুড় ঢালতেই থাকি, গুড় ঢালতেই থাকি, গুড় ঢালতেই থাকি। সো আমার আসলে কস্টিং কমানোর জায়গায় কস্টিং অনেক বেড়ে যায়, বাট স্টিল জিনিস তো সুন্দর হয় বলেন। আমি তো আর বছরে 100টা ডেনিমের কোর্স বানাই না, আমি হাতে গোনা কয়েকটা বানাই। So it should be different, it should be elegant, it should be unique. So Srabanti আপু লিখেছে ক্লিয়ার আপু, thank you so much. যারা যারা আছেন, যারা যারা ডেনিমের কোর্স দেখতে চান একটু কষ্ট করে কমেন্ট করে দেন কে কে আছেন আমার সঙ্গে, একটু জলদি করে ঝটপট করে জয়েন করে ফেলেন, because আজকে এই কোর্সটা হচ্ছে আমি আজকে লঞ্চ করবো, ঠিক আছে? এই কোর্সটা হচ্ছে আমি আজকে লঞ্চ করবো। ভীষণ ভীষণ সুন্দর এবং আমি ফুল স্লিভ করে দিয়েছি আপনাদের জন্য উইন্টারে, যাতে আপনারা আরাম করে পড়তে পারবেন। বাট ট্রাস্ট মি, এই কাপড়টা আপনারা সামারেও পড়তে পারবেন, মানে এটা খুবই কমফোর্টেবল। ওকে, আমি তাহলে স্টার্ট করে দিই। আমি পাগল হইতে বেশি দেরি নাই, তোমার দোষ তোমার।
পাগল হয়ে সবাই আমার কাছে চলে আসেন। হ্যাঁ, আমি একটা পাগলা গারদ দিব। যারা হচ্ছে কালার ক্রেজের জন্য পাগল, তারা হচ্ছে সেই পাগলা গারদে হচ্ছে আমরা একসাথে বসবাস করব। হ্যাঁ, কারো আসার ইচ্ছা থাকলে এখনই হাত তুলতে পারেন যে আপু আমি আসতে চাই। ওকে, কারো যদি আসার ইচ্ছা থাকে আমাকে এখনই ইন্সপায়ার করেন যে ঠিক আছে পাগলা গারদটা তাড়াতাড়ি দিয়ে দেন। ওকে, যারা যারা কালার ক্রেজের জন্য পাগল তাদের জন্য আমরা আলাদা পাগলা গারদের ব্যবস্থা করে দেবো, কোনো সমস্যা নেই। আচ্ছা, এটা হচ্ছে দেখেন খুব সুন্দর, খুব সুন্দর, খুব সুন্দর। হ্যাঁ, স্টার্ট করে দিচ্ছি দেখানো। যারা যারা আছেন 100 100 হবে মনে হয় আজকে, 95, 97, একটু শেয়ার করে দেন তো <laughs> একটু। 106, ওকে, অনেকদিন পরে, অনেকদিন পরে, অনেকদিন পরে আমাদের যেহেতু ছোট্ট একটা পেজ, হ্যাঁ, সো আমরা আসলে 100 ইয়ে পেলে একসঙ্গে আমরা আসলে খুশি হয়ে যাই। Thank you so much, thank you so much যারা হচ্ছে শেয়ার করে দিয়েছেন, thank you. আচ্ছা, প্রথমে আমি শার্টটা দেখিয়ে দিই, একটু খেয়াল করেন, simple elegant shirt, full sleeve আমি পরে আছি, পেন্টুও আমি পরে আছি, ঠিক আছে, পেন্টু ছাড়া নেওয়া যাবে না, এটা it comes with পেন্টু। হ্যাঁ, আমার ছেলে বলে পেন্টু। ওকে, সো এই পেন্টু সহই আপনাদেরকে নিতে হবে। Look at this pant, প্যান্টটা কিন্তু হচ্ছে আমরা ইলাস্টিক করে দিয়েছি এবং স্ট্রেট কাটে হচ্ছে করা প্যান্টটা, হ্যাঁ স্ট্রেট কাটে করা। সো যারাই নিতে চান with this pant full set with embroidery করা আছে, এবং এই যে কলার করে আমরা এখানে বাটন সিস্টেম করে দিয়েছি, ফুল স্লিভ করা আছে খুব সুন্দর করে, একদম পারফেক্ট ফুল স্লিভ যাকে বলে, উইন্টার স্লিভ যাকে বলি আমরা, একদম পারফেক্ট ফুল স্লিভ করা আছে খুবই সুন্দর করে। এবং এটা হচ্ছে আমরা এই জায়গাটাতে এমব্রয়ডারি করে দিয়েছি। লাইভটা ক্লিয়ার আছে কিনা আমাকে কষ্ট করে একটু জানিয়ে দিবেন, লাইভটা ক্লিয়ার আছে কিনা আমাকে একটু কষ্ট করে জানিয়ে দিতে হবে। ওকে, আমাকে কি কয় তুমি কই? রাজিয়া বনি আপু, হ্যালো আপু, ভেবেছিলাম এ মাসে আর কিছু নিব না, আর এক সেটে আবার। Thank you so much আপু, আমি আপনাদের জন্য বানাই বলেন। এই উইন্টারে যদি আপনারা সুন্দর সুন্দর জামা না পরেন তাহলে সবাই জিজ্ঞেস করবে কোত্থেকে নিয়েছো। আমার তো গোল একটাই থাকে, আপনারা যখন আমাদের জামা পরবেন, শাল পরবেন, ব্লাউজ পরবেন, সবাইকে জিজ্ঞেস করতে হবে কোত্থেকে নিছো, it has to be that good, ঠিক আছে? আমি যদি আপনাদের মানে ওই ফিলটাই না দিতে পারি যে আপনি একটা ভালো সুন্দর আরামদায়ক স্মার্ট স্ট্যান্ডার্ড ড্রেস পরেছেন বা ব্লাউজ পরেছেন বা শাল পরেছেন, তাহলে আর কালার ক্রেজ থেকে নিয়ে লাভ কি বলেন? তাহলে তার আমাদের আলাদা করে আসলে কোনো ভ্যালু অ্যাড হচ্ছে না। আচ্ছা, এটা হচ্ছে দেখেন আমি এখানে এমব্রয়ডারি করে দিয়েছি খুব সুন্দর করে, এখানে বড় একটা পাতা, উইন্টারে কিন্তু হচ্ছে পাতা ঝরার নতুন পাতা গজানোর একটা বিষয় থাকে, ঠিক আছে? আমরা ওই জায়গাটা থেকে এখানে একটা বিশাল বড় একটা পাতা দিয়ে দিয়েছি ব্লু এবং হোয়াইট কালার দিয়ে, ব্লু এবং হোয়াইট কালার দিয়ে, ঠিক আছে? এটা কিন্তু এমব্রয়ডারির কাজ, একটু খেয়াল করতে হবে। এখানে কিন্তু ফাড়া আছে 4-5 ইঞ্চির মতো, এবং এই যে দেখেন এটা কিন্তু এমব্রয়ডারির কাজ, একদম খুব সুন্দর করে এমব্রয়ডারি করে দিয়েছি অক্সফোর্ড ডেনিমের উপরে। ম্যাটেরিয়ালটা হচ্ছে অক্সফোর্ড ডেনিম, ঠিক আছে? অন্য ডেনিমের মতো না, এটাতে হচ্ছে কটন প্রসেস করা হচ্ছে, সুন্দর একটা কাপড়, আপনারা আরাম করে পরতে পারবেন। প্যান্টের লেন্থ কত আপু? প্যান্টের লেন্থ হচ্ছে সাইজ অনুযায়ী হয়, 38 থেকে 40 ইঞ্চেস লম্বা পর্যন্ত হয়, 38 থেকে 40 ইঞ্চেস পর্যন্ত হয় সাইজ অনুযায়ী। ওকে, আমি কোন সাইজটা পরেছি? 38 আপু। আমি এখন আপাতত সবকিছু জামা জাতীয়, জামা, কোয়ার্স, শার্টস, টপস, হ্যাঁ, কুর্তি, সবকিছু, থ্রি পিস, সবকিছু 38 সাইজের পরি। এটা আপনারা অনেকেই জানতে চান, ভালো হয়েছে কোশ্চেনটা করেছেন, আমি লাইভে বলে দিলাম। Okay, you have that quality <laughs> to force someone to ask you that. Thank you so much, Apu, Shumi Apu, thank you. It means a lot, it means a lot. আচ্ছা, এটা যার পছন্দ হয়েছে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করতে হবে, মিস করা যাবে না। এখন চলেন আমার প্রাইসটা বলে দিই। প্রাইস নিয়ে খুব বেশি তাইরে নাইরে করতে আমার <laughs> ধৈর্যই হয় না। অন্য সেলাররা কি সুন্দর প্রাইসটা আধা ঘন্টা পরে বলে, আমি মাঝে মাঝে চিন্তা করি আল্লাহ ওনাদেরকে কি দিয়ে বানাইছে এত ধৈর্য, মাশাআল্লাহ। আপনারা মানুষের মানে কি বলবো অ্যাটেনশন কিভাবে ধরে রাখতে হয় সেটা খুব ভালো মতো জানেন, আর আমি মানুষের অ্যাটেনশন কিভাবে রুইন করতে হয় সেটা খুব ভালো মতো জানি। প্রথম 2 মিনিটের মধ্যে প্রাইস বলে লাইভ শেষ। আচ্ছা, প্রাইসটা বলে দিই। ফুল সেট এমব্রয়ডারি করা ফুল সেট অক্সফোর্ড ডেনিমের উপরে জামা pant all including all stitch ready to wear 1400 টাকা বোন, ঠিক আছে? যাদের লাগবে 1400 টাকায় আমাকে দিয়ে এটা আপনি নিয়ে নিতে পারেন। আপনার সাইজ কত থেকে কত পর্যন্ত? 34 থেকে 50 পর্যন্ত। আরো বড় বানানো যাবে বা আরো ছোট বানানো যাবে, প্রি অর্ডার করতে হবে, ঠিক আছে? এটা আপনি এনি সাইজে নিতে পারবেন, এটা আপনি এনি সাইজে নিতে পারবেন, বড় ছোট সবই নিতে পারবেন। এটা হচ্ছে আপনারা কিন্তু প্রি অর্ডার করতে হবে। যদি আপনি 34-এর মধ্যে আমরা বানাই নাই, I am not sure, 36 থেকে 46 বা 48 পর্যন্ত সাইজ হবে। এছাড়া যদি অন্য কোনো সাইজ কারো লাগে একটু প্রি অর্ডার করতে হবে। আমি আসলে এক এক সময় এক এক রেশিও করে দিই তো কাপড়ের কোয়ান্টিটি অনুযায়ী, সো I am not sure যে আমি আসলে কত পর্যন্ত বানিয়েছি। মোস্ট প্রবাবলি 48 পর্যন্ত হতে পারে, 46 48 পর্যন্ত। আপনারা যারা নিতে চান একটু জলদি করে ইনবক্স করে দিন, মাত্র 1400 টাকা। এবং সাইজ অনুযায়ী আমি প্রাইসও বেশি করি নাই, বাট এই সাইজের বাইরে যদি হচ্ছে আমরা লাইক 50, 52, 54 এরকম সাইজে যদি যাই তাহলে অল্প কিছু টাকা অ্যাড হবে, খুব বেশি না, 100, 150, 200 এরকম টাকা অ্যাড হয়। হ্যাঁ, not a big deal. So যার লাগবে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিতে হবে। মাত্র 1400 টাকায় আপনি denim co-ords with this beautiful embroidery পেয়ে যাচ্ছেন, ঠিক আছে? উইথ this beautiful embroidery. আমার তো চার্জ শেষ, দাঁড়ান এটা লাগাইনি, ভাগ্যিস চার্জারটা লাগানো ছিল। অলমোস্ট প্রতি লাইভে আমার চার্জ শেষ হয়ে যায়। ইয়ে নিব 40 সাইজ, আমি জানি আমার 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 জানের আপারা এটা অবশ্যই নিবে। It looks good, right? দেখেন সুন্দর লাগে না? সুন্দর লাগে কিন্তু, খুবই সুন্দর। এবং সবচেয়ে বড় বিষয় it's really comfortable, খুবই কমফোর্টেবল। এবং আপনি নিজে পরার সময় আমাকে বলবেন যে আপু এটার আরো কয়েকটা ডিজাইন আনেন, আরো কয়েকটা নতুন নতুন হচ্ছে ডিফারেন্ট ডিফারেন্ট ডিজাইন আনেন। So I am not sure যে আমরা সেটা করতে পারবো কিনা, because এইটা আমার কাছে অনেক সুন্দর লাগছে। এবং এখানে এমব্রয়ডারিটা দেখেন, আমি যে পরেছি জামাটা, এই যে একদম এভাবে এমব্রয়ডারিটা সেট হয়ে থাকবে, ঠিক আছে? সি, এমব্রয়ডারিটা আমরা এক সাইডে দিয়েছি এবং নিচের পোর্শনে দিয়েছি, যাতে করে কেউ যদি হিজাবও করে নিচের পোর্শনে কাজটা দেখা যাবে। হ্যাঁ, খুবই সুন্দর, মাত্র 1400 টাকা। স্টুডেন্ট আপা থেকে শুরু করে হোম মেকার আপা থেকে শুরু করে ব্যবসায়ী, চাকরিজীবী সব আপারা নিতে পারবে। তবে আমি মাথায় রেখে প্রাইসিং করেছি আমার স্টুডেন্ট আপাদেরকে, because হচ্ছে মানে অ্যাজ এফোর্ডেবল অ্যাজ পসিবল আমি বলেছিলাম যে আমি করবো আপনাদের জন্য। So as affordable as possible, মার্কেটে সবচেয়ে সস্তা প্রোডাক্ট দেওয়ার কমিটমেন্ট আমি কোনোদিনই দেই না যে আমার এখানে আপনি সবচেয়ে সস্তায় পাবেন, সবচেয়ে কমে পাবেন, হ্যাঁ, সবচেয়ে লসে পাবেন, এই জিনিস আমি কখনোই বলি না, because I have a business to run এবং মানে I have কি বলবো 40+ এমপ্লয়িজ টু কি বলবো ফিড। সো এটা হচ্ছে আপনার আমাকে ওই পর্যন্ত দিলেই হবে যেই পর্যন্ত হচ্ছে আমি আমার বিজনেসটা এক্সপ্যান্ড করার জন্য যথেষ্ট। That's it. আমার খরচ উঠতে হবে, that's it. আমার খরচ উঠে আমি, এবং আমি আপনাদেরকে মনে হয় আমি এবার যে পরিমাণে হচ্ছে শার্ট কোয়ার্স হচ্ছে আমি রিজনেবল প্রাইসে, ডিসকাউন্ট প্রাইস আমি আপনাদেরকে দিয়েছি, I hope আমি আপনাদেরকে নিরাশ করি নাই। <laughs> I am trying my best, সত্যি আমি চেষ্টা করছি, আমি চেষ্টা করছি কোয়ালিটি অনুযায়ী একটা প্রাইস সেট করা, যেটা হচ্ছে একেবারে আপনাদের জন্য বেস্ট হবে, আমার জন্য লস হবে না, এরকম কিছু। আমার জন্য বেস্ট হচ্ছে না, এটা আমি আপনাদেরকে জাস্ট বলে রাখি। আমি বেস্ট পার্টটা চাচ্ছি আপনাদের জন্য, বেস্ট ফর you, আর আমার জন্য যাতে হচ্ছে জাস্ট লসটা যাতে আমাকে না বিয়ার করতে হয়, ঠিক আছে, লস যেন না হয়, আমি পানির দামে লসের দামে দিব না, <laughs> এই সব বিজনেস আমি করি না। তবে লসে মণিপুরি শাড়ি দিয়েছিলাম লাস্ট, <laughs> বলেই দিলাম তাই না, মণিপুরি শাড়ি, ওটা তো লাইভেও বলছিলাম যে লস প্রাইসে দিছি, লস প্রাইসে দিছি। এনিওয়েজ আপু তোমাদের ব্লাউজ 42 পরি, বাট কুর্তি 44ও টাইট হয়, এখন কোনটা সাইজ নিব? আপু এগুলা কিন্তু প্লাস 2 ইঞ্চি 3 ইঞ্চেস আছে, এগুলা কিন্তু লুজ। সি এটা কিন্তু 38 সাইজের চেস্টে আপনি 40 পাবেন, 38 এর চেস্টে এটার চেস্ট আছে 40। আপনি কুর্তির সাইজেই নিবেন আপু, হ্যাঁ, কিন্তু তারপরে যদি মনে করেন কুর্তির সাইজ আপনার টাইট হয় তাহলে আপনি এক সাইজ বড় নিতে পারেন, because এই ড্রেসগুলো লুজ পরে। আবার অনেকেই আছে ফিটেডই পরে, মানে যত ধরেন কোয়ার্সও অনেকে ফিটেড পরবে, তাদের জন্য আবার আমি জানি না 2 ইঞ্চি প্লাস আপনাদের অসুবিধা হবে কিনা, বা 2 ইঞ্চি প্লাস আসলে কোয়ার্সে দিতে হয়, আদারওয়াইজ এই সুন্দর ঝলঝলা ফিলিং, মানে ফিলিংসটা তো আমরা পাবো না। এটা তো একটা আরাম আরাম ব্যাপার আছে, তাই না বলেন? এটা তো shirt system, coords system. So এটা যদি আমি এরকম এরকম করে ফেলি, আমি কিন্তু চাইলে এরকম বানাতে পারি, লাইক আমাদের এ শেপের কুর্তি কিন্তু এরকম ফিটেডই হয়, বাট সেটা হচ্ছে এ শেপের জন্য ঠিক আছে, সেটা হচ্ছে এ শেপের কুর্তির জন্য সেই ফিটিংসটা ঠিক আছে, not for course. হ্যাঁ, কোর্স হবে একটু মনে করেন আরাম আরাম বাতাস বাতাস, কোর্স হবে হচ্ছে একটু সেরকম। সাইজ কত আছে? 36 থেকে 46 পর্যন্ত আমি শিওর আছে, বাদ বাকি 48 50 আছে কিনা আপনারা একটু ইনবক্স করে কনফার্ম করে দিবেন, ঠিক আছে? যদি নাও থাকে বানিয়ে দিয়ে দিবে instantly, don't worry, within 4 to 5 days আপনার বানিয়ে পেয়ে যাবেন অন্য যে কোনো সাইজ অর্ডার করলে। হ্যাঁ, এমনিতে আমাদের রেডি আছে হচ্ছে, রেডি আছে বলতে আগামীকালকে ঢুকবে, রেডি আছে হচ্ছে 36 থেকে 46 মোস্ট প্রবাবলি, বাট আমি জানি না, আমার কাছে মনে হচ্ছে যে আমি একটু বড় সাইজও বোধহয় রেশিওতে রেখেছিলাম, সো দেখে নিয়ে নিতে হবে। আপু লিফটটা কি এমব্রয়ডারি করা? ইয়াস, লিফটটা এমব্রয়ডারি করা আপু, এই যে একদম সুতার কাজ করা, ম্যানুয়াল এমব্রয়ডারি করা, কারিগর দিয়ে এমব্রয়ডারি করা। ওকে, ওকে, সো এটা যার লাগবে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিতে হবে। 48 আছে আপু, 48 থাকার কথা, হ্যাঁ আমি রেশিওতে রাখার কথা, বাট এই মুহূর্তে আমি জাস্ট মনে করতে পারতেছি না, আমার ব্রেন খারাপ। আপনারা এটা যে কোনো সাইজে নিতে পারবেন। আপনি যদি 58 সাইজেও চান, 58 সাইজেও নেওয়া পসিবল। ওকে, 58 সাইজেও নেওয়া পসিবল। এটা প্রি অর্ডার থাকবে হচ্ছে যে কোনো সাইজের জন্য। আর আমাদের এভেলেবল সাইজ এই মুহূর্তে আমি ধরে নিচ্ছি 36 থেকে 46 পর্যন্ত। এটা হচ্ছে আমাদের রেগুলার সাইজ থাকে 36 থেকে 46 পর্যন্ত। আমার ধারণা যে আরো বেশি বড়ও থাকতে পারে, যদি না থাকে আপনারা প্রি অর্ডার করে দেন না আপু। আজকে প্রি অর্ডার করলে আপনি 4 থেকে 5 দিন পরে পেয়ে যাবেন। সো হারিয়ে আপ, দেরি করার কোনো অর্থই নাই। আপনি 48, 50, 52, 54, 56, 58, 60, 62, 65 সব নিতে পারবেন, এনি সাইজ নিতে পারবেন, বাট আপনাকে সেটার জন্য প্রি অর্ডার করতে হবে। হ্যাঁ, রেগুলার সাইজগুলোর বাইরে যদি নিতে চান প্রি অর্ডার করতে হবে। আর রেগুলার সাইজ হচ্ছে 36 থেকে 46। হোপফুলি বড় সাইজও থাকতে পারে, আমি শিওর না, বাট ধরে নিচ্ছি 36 থেকে 46। এটা হচ্ছে আপনারা একদম ইনস্ট্যান্ট পেয়ে যাচ্ছেন, অর্ডার করে দিতে পারেন মাত্র 1400 টাকায়। এখন আমাকে বলেন, কারো কোনো কোয়েশ্চেন আছে? কারো কোনো কোয়েশ্চেন আছে? ডেনিম কোয়ার্স আপনারা একটু শেয়ার করে দিয়েন, হ্যাঁ যারা যারা আছেন একটু শেয়ার করে দিয়েন। আর এই জিনিস আসলে মিস করেন না, এই জিনিস মিস করেন না। ডেনিমের কোয়ার্স তো আমি আসলে আরো অনেক চাইলে বানাইতে পারি, কিন্তু দাঁড়ান মিউট করে নিই। অনেক চাইলে বানানো যায়, বাট স্ট্যান্ডার্ডটা মেনটেন করতে চাই আর কি। হ্যাঁ আপু, এটা লেন্থ বাড়িয়ে প্রি অর্ডার করা যাবে না আপু, লেন্থ বাড়ানো যাবে না, তাহলে আমার প্যাটার্ন চেঞ্জ হয়ে যাবে আপু, প্যাটার্ন চেঞ্জ হয়ে যাবে আপু, প্যাটার্ন চেঞ্জ করবো না। হ্যাঁ প্যাটার্ন চেঞ্জ করবো না, জাস্ট সাইজটা আমি অ্যাড করে দিয়েছি। প্যাটার্ন চেঞ্জ করলে আপনার জন্য আমার একটা করে কাটতে হবে আপু, ওইটা পসিবল হবে না। শার্ট লেন্থ কত? শার্ট লেন্থ হচ্ছে 32 তো হবেই। তারপর আমি বলে দিচ্ছি আরেকবার, ফিতাটা নিয়ে আসি, দাঁড়ান একটা সেকেন্ড, ফিতা নিয়ে আসি। কোথায় রাখো ফিতা? দাঁড়ান মেপে বলি, 30-32 তো হবেই, একটু মেপে বলি আমি। 30, 31 আপু, হ্যাঁ এই যে 31 প্লাস আছে, দেখেছেন? এই যে 31 প্লাস, ওকে 31 প্লাস আছে। ওকে, প্যান্টে কি পকেট রেখেছো? না আপু, প্যান্টে পকেট রাখি নাই, because আমাদের শার্টটা কিন্তু একটু লং। যদি আমি এইটুকু বানাতাম, একটু খেয়াল করেন, যদি আমি এইটুকু বানাতাম তাহলে হচ্ছে প্যান্টে হচ্ছে পকেট রাখলে আপনারা প্যান্টের পকেটটা ইউজ করতে পারতেন, বাট শার্টের লংটা তো বেশি, পকেট ইউজ করতে হলে জামাটা আবার এভাবে উঠাইতে হবে। সো এটা একটু অসুবিধা আর কি, ডিজাইন ত্রুটি আর কি, ওটা হবে না। সো এই জন্য আমি প্যান্টে হচ্ছে কোনো পকেট রাখি নাই, আর হচ্ছে শার্টে রাখতে পারি নাই পকেট, because shirt যেহেতু শর্ট, পকেট রাখলে নিচে দিয়ে আবার বের হয়ে যাবে, বড় পকেট হবে না। ওকে, সো এটা আসলে পকেট ছাড়াই পাচ্ছেন।
Order done, thank you Prabha আপু, thank you so much. Kameez length হচ্ছে 30-31 আপু, হ্যাঁ 30-31, শার্ট লেন্থ 30-31। আপু ফ্লোরাল জ্যাকেট কবে আসবে অপেক্ষায় আছি। ফ্লোরাল জ্যাকেট তো শোনা আপা আসবে কিনা, করবো কিনা এখনো ভাবিনি, করবো নাকি আপনাদের জন্য আমি জানি না কি করবো। আচ্ছা যাই হোক, এটা যার ভালো লেগেছে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিন। হ্যাঁ এটা যার পছন্দ হয়েছে, প্যান্ট সহ 1400 টাকা, এমব্রয়ডারি করা একটা কোর্স আমি অনেক রিজনেবল প্রাইসে রেখেছি। আমি চিন্তা করেছিলাম অ্যাটলিস্ট 1500 রাখি, পরে চিন্তা করলাম না আপনাদের জন্য 1400 রাখি, ঠিক আছে? একদম চিন্তা ভাবনা করে একদম কে খুলে দিচ্ছি। হ্যাঁ এটা যার পছন্দ হয়েছে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিতে হবে। শুভ, এটা যার ভালো লেগেছে ঝটপট করে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিতে হবে। শ্রিঙ্ক করবে আপু, হালকা করলেও হাফ ইঞ্চির মতো শ্রিঙ্ক করতে পারে, because এটা অলরেডি হচ্ছে আমাদের আয়রন হয়েছে, কাজ হয়েছে এমব্রয়ডারি, এগুলো করলে অলরেডি শ্রিঙ্ক অনেকটা হয়ে যায়। সো আলাদা করে হওয়ার কথা না। আমি যদিও ধুই নাই এখনো, আর এগুলো ওয়াশ করে বানানো পসিবল না, because এত পরিমাণে কাপড় কাটতে হয়, এত পরিমাণে কাপড় ওয়াশ করে বানানো পসিবল হয় না। সো যদি করেও হালকা আপু, হ্যাঁ হালকা করবে। ওকে, স্কার্ট কবে আসবে? It will take some time. হ্যাঁ it will take, আমি একটু লাইফে করে নিই, it will take some time আব্বা। হ্যাঁ যার পছন্দ হয়েছে স্ক্রিনশট নিয়ে আমরা পেজে ইনবক্স করে দিব, মিস করা যাবে না। আমি আবারও বলছি এটা পাবেন না, ভাগে পেতে হলে এটা জলদি নিতে হবে। আমি অনেক রিজনেবল প্রাইসে রেখেছি, মাত্র 1400 ফুল সেটে, মানে জাস্ট উড়ে উড়ে চলে যাবে এইভাবে আমি প্রাইসটা সেট করেছি, ঠিক আছে? জাস্ট উড়ে উড়ে আমার কস্টিং প্রাইস আপনারা পাচ্ছেন। সো যদি মনে হয় যে একটা এমব্রয়ডারি করা সুন্দর বোহো, আমি একটু বোহো থিম রাখার চেষ্টা করেছি, I don't know কিরকম ভাইব এসেছে, বাট আমি একটু বোহো ভাইবে রাখার চেষ্টা করেছি, because এই মোটিভটাই হচ্ছে আপনার একটু বোহো ফিল দিবে, ঠিক আছে? এবং ফুল স্লিভ আছে, প্যান্টটা হচ্ছে sky blue colour full set. So I think এটা খুবই স্ট্যান্ডার্ড এবং regular wear, office wear, trip wear হিসেবে আপনি ব্যবহার করতে পারবেন, খুবই কমফোর্টেবল, সামারেও আপনি ব্যবহার করতে পারবেন চাইলে। সো সবকিছু মিলায় এটা হচ্ছে 100% মাস্ট have একটা কোর্স। যদি ভালো লাগে নিতে চান যদি, জলদি করে ইনবক্স করে ফেলতে হবে, আদারওয়াইজ শেষ হয়ে যাবে আপনারা, ঠিক আছে? আদারওয়াইজ শেষ হয়ে যাবে। কারো কোনো কোয়েশ্চেন আছে আমাকে একটু কষ্ট করে বলে দিতে হবে। কারো কোনো কোয়েশ্চেন আছে জলদি করে, এইটা সংক্রান্ত কারো কোনো কোয়েশ্চেন আছে? এই শার্টের লেন্থ আছে হচ্ছে 30 ইঞ্চেস ধরে রাখবেন, এবারে যে 30 ইঞ্চি লম্বা ধরে রাখবেন। হিপ কিন্তু খুব সুন্দর করে কাভার হয়, একটু ভালো মতো দেখে নিন। হ্যাঁ হিপ কিন্তু খুবই সুন্দর করে হচ্ছে কাভার হয়, রাইট? সো সুন্দর করে হিপ কাভার হবে, টেনশন করার কিছু নাই। আমরা অত শর্ট সেট ওটা না, আরো শর্ট সেট কোয়ার্স হয়। আমি নেক্সট একটা কোয়ার্স বানাবো এই যে এই পর্যন্ত, এই আমি জাস্ট একটু আপনাদেরকে ধরে দেখাই। হ্যাঁ আমি নেক্সট একটা কোয়ার্স বানাবো এই যে এইটুকু দিয়ে, because এই লংটাও খুব সুন্দর লাগে। হ্যাঁ এই লংটাও সুন্দর লাগে, ওটার প্যান্টের কাটিং অবশ্য আরো স্ট্রেট করে দিব, আরো ফর্মাল করে দিব। হ্যাঁ সো ওইটাও, এইটা হচ্ছে অত শর্ট না, এটা কিন্তু 30 ইঞ্চি চমৎকার একটা লং। সো যদি কারো ভালো লাগে জলদি করে আমরা ইনবক্স করে দিব। ফুল স্লিভ পাচ্ছি, ফুল স্লিভ পাচ্ছি, কমপ্লিটলি ফুল স্লিভ একটা সেট। ওকে সো যার যার লাগবে একটু ইনবক্স করে দিন, মিস করেন না, এই জিনিস মিস করলে মিস।
সবাই ভালো থাকেন, সুন্দর থাকেন। আগামীকালকে ইনশাল্লাহ দেখা হবে, আজকে আর দেখা হচ্ছে না। আজকে আপনাদেরকে একদম পুরো স্বাধীনতা দিয়ে দিলাম শুধু এটা কেনার, <laughs> আর কোনো চাপ দিব না। আজকে রাতের মতো আপনাদেরকে চাপ দেওয়া শেষ। তবে আজকে অনেক সুন্দর প্রপার একটা চাপ দিয়েছি শাল দিয়ে, শালের একটা লাইভ করেছি, চমৎকার একটা শালের লাইভ করেছি আজকে বিকেলবেলা। অনেকগুলা শাল দেখাইছে, অনেকগুলা শাল দেখাইছে। আমার আপারা শাল সুন্দর করে নিয়েও নিছে। সো আজকে ওইটা একটা ভালো একটা চাপ ছিল আপনাদের জন্য। আর এটা একটা লাস্ট, আজকে আর কোনো লাইভ হবে না, এটাই লাস্ট লাইভ। বাট মানে মেক শিওর যে এটা আপনি নিচ্ছেন, এটা মিস দিয়েন না। এটা খুবই সুন্দর স্মার্ট লুকিং একটা কোর্স এবং কমফোর্টেবল এবং রিজনেবল, এবং সবচেয়ে বড় কথা মেকিং is সুন্দর। আপনি মেকিং যখন হাতে পাবেন তখনই বুঝতে পারবেন যে আমাদের মেকিং, স্টিচিং, ফিটিংস সবকিছু সুন্দর। সবাই ভালো থাকেন, সুন্দর থাকেন। নেক্সট লাইভ ইনশাআল্লাহ আগামীকালকে আবার দেখা হবে। ডেনিম ব্লাউজ এসেছে। টাটা।